আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো।
হ্যাঁ।
কিছু বলো?
হ্যালো গাইস, এখন আমি ভাত খেয়েছি, এখন আমি ঘুম থেকে উঠে গেছি, এখন আমি গোসল করে নিই। এখন আম্মু আমার আম্মু আমার মাথা পান দিয়ে গোসল করে দেবে।
মাথায় পানি দিয়ে গোসল করায়নি। এখন আমরা কাজ করব।
এখন আমি কাজ করবো না, এখন আমি কি করবো সেটা ছিঁড়ে গেছে।
কি হয়েছে তোমার? এটা কি ছিঁড়ে গেছে?
এটা এটা শেষ, এটা এটা শেষ।
জামা, ফুল।
হ্যাঁ,
ও
এই যে এখন মাই বাবু বাবু লাগতে আছে। এটা এটা তো বাবু তারা।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা কি কাজ করব বলো?
এখন আমি কি কাজ করবো?
রান্না করব,
নাই না করবো বিড়ি। এখন আমি ওই শাক গিলে বাসবো।
শাক বাছবা?
হুম,
আচ্ছা, তাহলে আমরা এখন কাজ করব।
এখন কাজ করবো। শাকগুলো দেখি, এই দেখো আমাদের শাক।
আমরা এখন কি কাজ করব? এই শাক কি করবে? এটা কি শাক বলো তো, এটার নাম বলো।
এই এটা এটা একটা শাক, পাক পাক শাক, এটা পাক শাক,
পাট শাক। কি শাক? হুম, সুন্দরভাবে বইসা বলো, তুমি বলো, নামটা বলো।
এটা একটা পাক শাক।
পাক শাক নাকি পাট শাক?
হুম হুম
তুমি এখনো নাম বলতে পারো না?
করতে পারি
ও, এই শাক তুমি খাও, ভালো লাগে?
না। এই শাক কি খাইতে মন চায় না, খালি ওই ওই আলু।
তাহলে কি খেতে পছন্দ করো? আলু।
হ্যাঁ, আলু খাইতে মন চায়।
আলু খেতে মন চায়।
হুম, আগড্ডা আগড্ডা।
আর আর কি খেতে পছন্দ করো?
আর কি খাইতে?
হুম, বলো।
আর
তুমি কি কি কাজ করতে পারো?
আমি খাট আমি খাট ঘর গেলে যাওনি। আমার দাদু আছিল, আমি একটা ঘরে আমি কাজ করতাম।
আচ্ছা, কিছু নিয়ে আসো, ওইগুলা পাইছে নেই আলুগুলা কি করি।
এই যে আমার কাছে পেঁয়াজ আলু দেখে
তুমি তো শাকের নামই বলতে পারলা না।
আমাদের কে রাঁধছি দা?
হ্যাঁ, তুমি নাম বলো, পাট শাক বলো।
পাক শাক।
হুম,
হ্যালো গাইস, এটা একটা পাক শাক। আমি এটা কিনে আনছি না, বাজার করে আমি এটা কিনে আনছি।
তাই?
হুম, বাজারটা করে আমি আনছি না।
আচ্ছা, এখন তুমি এটা রান্না করবা।
এটা দিয়ে এখন আমি নামবো কমানো।
আচ্ছা।
এই যে বড় দিকে তো কুচি কুচি কাটতে ডান এগুলি দইয়া হাসে দি বাজেলে মুড়ি হাসে, এগুলো বাজেলে মুড়ি, এটা বাজিয়া সস দিয়া এগুলো আমরা খাবো।
এগুলো ভাজবা? আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, তাই তাই, বাই বাই।
এখন বলে দাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, খাদের কত নিচে
আর একটা
একটা সাবস্ক্রাইব করবে, একটাকে লাইক দিবে,
আরেকটা কি করবে? লাইক দিবে, আমাদের পাশেই থাকবে সবাই।
আমাদের সবাই পাশে থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না, ভিডিওটি দেখতে থাকো
না বুঝতে না বুঝতে থাকো,
ধৈর্য সহকারে।
জিততে সরকার।
ঠিক আছে।
এই যে আবার তো বই যেই না আমি।
হ্যাঁ বলো, আর কথা বলো।
হ্যালো গাইস, এখন আমার আলু কিনি, এখন আমি এদিক কিনে আনছি আলু কিনি, শাক কিনে আনছি, পাঁচ শাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপর?
এই যে কতগুলি লাল দেখো, এই যে আর আলু
হ্যাঁ দেখো আলুগুলি কি ভালো হবে, একদম গোল
আর গুল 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 গুল, হ্যাঁ
ফুচকার মতো, তাই না? <laughs> কিসের মতন?
কিছু মতো গুল গুল করা বাবা দেখে আমরা আনতে পারি।
হুম ঠিক আছে।
এই যে চাপটে মতন চাপনি,
আচ্ছা
এই যে এদিকে একটা আলু।
আচ্ছা, ওইগুলো আমরা ঢাইলা নেই জালিতে।
এখন আমি কি করতেছি, আলু গিয়ে সব এটি ভরে দেবো আলু। Hello guys, bye bye, good night. আবার দেখো এদি এখন কতগুলি আলু, এটা এটা কি দা
দেখো কতগুলো আলু, এগুলা কি ভালো হবে?
আমার, এটা কি দা, এটা কি?
হুম, এটাও একটা লাল আলু এটা।
এটা লাল আলু।
হুম, এটা হচ্ছে লাল,
আমি এটা আমি লাল আলু খাই।
এটা রেড কালার।
Red colour,
এটা কি কালার?
red colour.
হ্যাঁ
হ্যালো গাইস, এখন এটা কতগুলি আলু, আমাদের কাছে তো এত আলু নেই।
হ্যাঁ,
এই যে কতগুলি আলু,
বলো তোমরা আলু খেতে পছন্দ করো?
তোমরা আলু খেতে পছন্দ কর? এখন এদিকটা ফুচকা মতন এদি, এই যে এদের একটা নিকালে, এই যে আইতেস।
হ্যাঁ
আমি কি করবো এখন? এই আলু দি আলু খাতে খাতে খুবই মজা, খুবই আলু গেলে মজা খেতে।
তাই?
হুম, চুগলা গেলে খালাই দিতে হবে প্রথমে, এই চুগলা গেলে খা।
আচ্ছা দেখো আমাদের কত আলু হয়ে গেছে,
এই দেখো আমাদের কত আলু,
অনেক আলু, তাই না?
হ্যাঁ আমাদের, হ্যাঁ সবই আলু আমাদের।
আচ্ছা চলো এখন তাহলে আমরা কাজ করি।
চলো আর একটু বস দিই না,
আর একটু বলবা? বলো
চলো। এই যে পাঁচ শাক গেলে খুবই ভালো,
তাহলে, তুমি বাছো, আমি কিছু আইনাই দিই তোমারে।
এটা বসবো।
হুম বাছো।
উনাইসা এখন কি করতেছে? শাক বাছতেছে।
শাক বাছতেছে, আম্মু বাছবে এখন।
হ্যাঁ
মা তোমার শেষ হয়ে গেলাম, আম্মু আমার বাঁচবে। আম্মু তুমি হেনতে একটু বাসো দেখ
আচ্ছা ঠিক আছে, আমিও বাছি তুমিও বাছো।
ভালো করে। এই তো
হুম, কাজ করো।
এবার তুমি বাজাও। Ready, one two three four five six seven eight nine. কে কে বাঁচতে পাই আমি আমরা পাই, তাহলে সবাই পাই।
আমার ফেসটা দেখা যায় না।
একটু কাছে এই যেমন আমার কথা বলছে, এই যেমন দেখতে।
কথা বলো।
হ্যালো গাইস, এখন।